আসসালামু আলাইকুম, আমি শারমিন চলে এসেছি বরাবরের মতো আপনাদের সামনে নতুন দিনে নতুন আরেকটি ব্লগ ভিডিওর মধ্য দিয়ে। কাছে দূরে যে যেখান থেকে বসে আমার এই ভিডিওটি দেখছেন, আশা করি সবাই অনেক বেশি ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ, আমিও আমার পরিবার নিয়ে বেশ ভালো আছি। তো আজকের ব্লগটা আমি শুরু করে দিলাম আমার ড্রয়িং রুম থেকেই। তো ড্রয়িং রুমের টিভি ক্যাবিনেট, তারপরে অন্যান্য সেলফগুলো যারা যেগুলো আছে আর কি, সেগুলাই আজকে সকাল সকাল ক্লিন করে নিচ্ছি। তো সকালেই আমি এই ভিডিওটা স্টার্ট করে দিয়েছি আজকে। তো সকালে কিন্তু নাস্তার আজকে ওইভাবে কোনো ঝামেলায় যায়নি। তো ফ্রিজে যে ফ্রোজেন পরোটাগুলো ছিল সেটাই আর কি বাচ্চাদেরকে সেকে দিয়েছিলাম। ওর বাবাও কিন্তু ওটাই খেয়ে গেছে, তাকেও একটা ডিম পোস্ট করে দিয়েছিলাম। তো বেশি কিছু ঝামেলা আজকে আর করিনি, তো যেহেতু টুকটাক ঘরের কাজ গুছিয়ে নেব। তো এই তো টিভি ক্যাবিনেটটা প্রথমে পরিষ্কার করে নিচ্ছি। আমার আগের যারা ভিডিওগুলো দেখেছেন অনেকেই তো দেখেছেন যে আমি আমার ড্রয়িং রুমে সেলফগুলোর মধ্যে আমার বড় ছেলের কিছু পুরস্কার রেখে দিয়েছি। তো অনেকেই তো নতুন নতুন চ্যানেলে অ্যাড হচ্ছেন, তারা অবশ্যই জানেন না, তো এই জন্য আর কি বলে দিলাম। তো এই যে যত পুরস্কার দেখতে পাচ্ছেন সবই কিন্তু আমার ছেলের, বিভিন্ন জায়গায় জাতীয়, আন্তর্জাতিক, মানে সরকারি, বেসরকারি বিভিন্ন জায়গা থেকে পুরস্কারগুলো পাওয়া বা বিভিন্ন পোশাক হাউজের থেকেও কিন্তু অনেকগুলা পুরস্কার, সঙ্গে ক্রেস, মেডেল এইগুলাই আর কি রেখেছিলাম সেলফগুলোর মধ্যে। তো সাথে কিন্তু আবার দুটা সাউন্ড সিস্টেমও আছে, এগুলাও কিন্তু ওর আইসিটি ফেয়ারের পুরস্কার। তো আজকে একটু সময় পাইলাম বিধায় এগুলা ক্লিন করে নিচ্ছি। আসলে এগুলা ক্লিন করতেও কিন্তু একটু সময়ের দরকার। আর এই দিন ছিল শনিবার, তো শনিবার আসলে দেখা যায় যে শুক্র শনিবার আসলে আমার একটু কাজের পরিমাণটা বেড়ে যায়। শুক্রবার তো মোটামুটি সব গৃহিণীর দেরি, বাজার গোছানোর একটা ঝামেলা থাকে, তো আমারও কিন্তু সেই একই অবস্থা। আর শনিবার আসলেই মনে হয় যে ঘরের টুকিটাকি কাজ গুছাই বা রান্নাঘরটা একটু ভালো করে ক্লিন করে নিই। তো সারা সপ্তাহ দেখা যায় যে ওইভাবে সময় দিতে পারি না ঘর গোছানোর কাজে, কারণ সকাল থেকেই তো বিজি থাকি বাচ্চাদের স্কুল নিয়ে। তো আমার যেহেতু তিনটা বাচ্চা, বড় বাচ্চারা হয়তো একটু বড় হয়ে গেছে, ওদের ওইভাবে কিন্তু দেখাশোনা করতে হয় না।
তারপরও কিন্তু ওদের মানে খাবার দাবারের ব্যবস্থা বা কোথায় যাচ্ছে না যাচ্ছে ওদের জন্য কিন্তু সব কিছুই আমাকে করে দিতে হয়। আর আমার বেশিরভাগ ব্যস্ততা এখন হচ্ছে আমার সায়ানকে নিয়ে। তো সপ্তাহে পাঁচ দিনই কিন্তু আমার অনেক বেশি ব্যস্ততার মধ্যে কাটে, আর শুক্র শনিবার তো আছেই। তার মধ্যে দেখা যায় যে এক্সট্রা কোনো কাজ যেটা আর কি করব, সেটার জন্য আমি শুক্রবারটা না বেছে শনিবারটাই বেছে নেই, বা কোনো অফ ডে যেদিন স্কুল বন্ধ থাকে, স্কুল বন্ধ থাকার দিনই আমি এই কাজগুলা গুছিয়ে করি। তো আসলেই চেয়েছিলাম যে এই কাজগুলা ঈদের আগেই করে নেব, কিন্তু ঈদের আগে আর করা হয় নাই। তো ঈদের আগে যেহেতু অনেক বেশি ঝামেলাও ছিল ছিল আর কি বাসায়, নিজেও অসুস্থ ছিলাম, এই জন্য আর ওইভাবে করিনি। তো এখন ঈদও চলে গেছে, বাসায় এখন বর্তমানে আর আত্মীয় স্বজন মেহমান বা শ্বশুর শাশুড়ি সবাই তো চলে গেছে। এখন ভাবলাম যে আস্তে আস্তে ঘরের কাজগুলো করে নেই। আর মেহমান আত্মীয় স্বজন থাকলে কিন্তু ওইভাবে ঘরের কোনো কাজ করা হয় না, শুধু খাওয়া দাওয়া আর গল্প ছাড়া কোনো কাজই কিন্তু হয় না। তো এখন এই যে আস্তে আস্তে সবই আর কি ক্লিন করে নেব। আর এই তো আপনাদের সাথে কথা বলতে বলতে টিভি ক্যাবিনেটের উপরেরটা আমি একদম মুছে ক্লিন করে নিয়েছি, সঙ্গে যেটা যেখানে ছিল সেখানে রেখে দিয়েছি। আর এইখানে যে শু ক্যাবিনেটের উপরে যে সেলফটা আমি বানিয়েছি সেটার মধ্যেই কিন্তু আমার ছেলের বেশিরভাগ পুরস্কারগুলাই রাখা। তো ওটাও কিন্তু আমি অফ ক্যামেরায় উপরে উঠে আর কি ওগুলা মুছে নিয়েছি। আসলে ওইগুলো আর ভিডিওতে শেয়ার করা সম্ভব হয়নি, শুধু নিচেরটা আর কি শেয়ার করেছি। আর এখন এই যে টিভি ক্যাবিনেটের নিচের অংশগুলা সবই বের করে নিয়েছিলাম। এখানে কিছু শোপিস রাখা আছে, তো সেগুলাও কিন্তু একে একে বের করে মুছে আবার জায়গাটা জায়গায় এখন এই যে রেখে দিচ্ছি। আসলে এই চেষ্টা করি শত ব্যস্ততার মাঝেও কিন্তু মাসে একবার করে এই কাজগুলা করার জন্য। তো আমরা কিন্তু অনেক টাকা পয়সা খরচ করে এই জিনিসগুলা কিনি ঘরের সৌন্দর্য বাড়ানোর জন্য, দেখতে ভালো লাগে, মনও কিন্তু অনেকটা ফ্রেশ থাকে ঘরে, মানে ঘরটা যদি সাজানো সুন্দর পরিপাটি থাকে তো মনটাও কিন্তু অনেক বেশি ফ্রেশ লাগে, ভালো লাগে। তো অনেক টাকা পয়সা খরচ করে যেহেতু আমরা জিনিসগুলা কিনি, তো সেখানে কিন্তু মাসে একদিন বা দুই মাসে একবার একটু সময় করে জিনিসগুলো যদি মুছে সুন্দর করে পরিষ্কার করে রেখে দেই তাহলে কিন্তু ভালো লাগে।
আসলে এই জিনিস শুধু কিনলেই হয় না, তার যত্নও কিন্তু নিতে হয়। প্রত্যেকটা জিনিসই কিন্তু তার যত্নের উপর নির্ভর করে, মানে কতদিন টিকবে, কতটা ভালো থাকবে সেটা আর কি। তো জিনিস একটা কিনলাম, রেখে দিলাম ঘরে, সেটার কোনো যত্ন করলাম না, মুছলাম না, ওভাবে রেখে দিলাম, সেটা তো আর হয় না। তো আমরা যেহেতু হাউস ওয়াইফ, ঘরেই থাকি, তো তারপরও কষ্ট হয় এই কাজগুলা করতে, তবুও কিন্তু মাসে একদিন বা দুই মাসে একবার এই কাজগুলো আমরা করেই নিতে পারি। তো যাই হোক, ড্রয়িং রুমটা কিন্তু পুরোপুরি গুছিয়ে এসেছি। এখন আমি চলে এসেছি কিচেনে। তো এই তো রান্নাবান্না কিন্তু গুছিয়ে নিচ্ছি। এখানে এই যে মানে জালি চাল কুমড়া আর কি, আমরা অনেকেই জালি বলি, অনেকেই চাল কুমড়া বলি। তো এই চাল কুমড়া এই যে হলুদ মরিচ একটু লবণ দিয়ে তেলে এইভাবে করে ভেজে নেব। আর অপর চুলায় আমি মাছটা ভুনা করে নেব, মানে পাবদা মাছ ভুনা করে নিচ্ছি। তো এই হলো আমাদের দুপুরের খাবার দাবার, আর সঙ্গে একটা সবজি রান্না করব। তো এই খাবারে তো আর খাওয়া হবে না, তো একটা সবজি রান্না করলে একটু ঝোল ঝোল হলে মানে খাওয়া হবে আর কি। এই তো পাবদা মাছটা কিন্তু হালকা একটু কষিয়ে নিয়ে এখন এই যে সামান্য একটু পানি অ্যাড করে দিলাম। খুব একটা ঝোল রেখে রান্না করব না, কারণ সায়ানের বাবা কিন্তু একদমই ঝোল খেতে পছন্দ করেন না, মানে ডাল বা সবজি ছাড়া। এই তো আমার পাবদা মাছটা কিন্তু রান্না করা হয়ে গেছে। আর এখানে এই যে চাল কুমড়াটাও কিন্তু আমি ভেজে নিয়েছি। তো ভেজে নেওয়ার পরে আর কি একটু কাঁচামরিচ পেঁয়াজ আবার তেলের মধ্যে ভেজে এখন এই যে চাল কুমড়াগুলো দিয়ে একটু নাড়াচাড়া করে নামিয়ে নেব। আর অপর চুলায় কিন্তু আমার সবজি রান্নাটাও হয়ে গেছে। সব রকম সবজি আর কি, চারটা পাঁচটা আইটেমের সবজি। তো সবজিগুলো একসঙ্গে কেটে এখানে একটা মানে দুইটা ডিম ভেঙে দিয়ে রান্না করে নিয়েছি। তারপরে দুপুরের খাবার দাবার শেষ করে এখন আমি চলে এসেছি আমার অনেক দিনের একটা শখ পূরণ করতে। আসলে শখ বললেও ভুল হবে, নিত্য প্রয়োজনীয় জিনিস আর কি, সেটাই আজকে কিনতে এসেছি। অনেক দিন অপেক্ষা করছিলাম এই জিনিসটা কেনার জন্য, তো শেষবারে আর কি আল্লাহ আমার দিকে মুখ তুলে তাকিয়েছেন। কথায় নাকি আছে, শখ নাকি রাজারও পূরণ হয় না, ইচ্ছা নাকি ফকিরেরও পূরণ হয়। তো প্রবাদ বাক্যটা হয়তো সঠিক করে আমি বলতে পারছি না, তবে যাই হোক আল্লাহ আমার শখটা পূরণ করেছে। আল্লাহর কাছে লাখো কোটি শুক্রিয়া, আলহামদুলিল্লাহ। আমি অনেক দিন ধরে অপেক্ষা করছিলাম খুব ভালো একটা ওভেনের জন্য, তো সেটাই আজকে আর কি কিনে নিয়ে আসছি বাসায়। তো এই ওভেনের পুরো টাকাটাই আর কি আমি নিজেই দিয়েছি, মানে আমার হাত খরচ বলি বা সংসার খরচ বলি, সেখান থেকে জমানো টাকা দিয়েই কিন্তু ওভেনটা কেনা। তো একটা মেয়ের কাছে সংসার থেকে গোছানো টাকা দিয়ে ঘরের কোনো জিনিস কেনা, সংসারের জিনিস কেনা, এর থেকে ভালো কথা, খুশির কথা আর কি বা হতে পারে বলেন। আমি তো মনে হয় যে আমার নিজের, আমি আগেও বলেছি, পোশাক আশাক গহনাগাটির থেকে আমি আমার সংসারের জিনিস কিনতেই কিন্তু বেশি ভালো মানে ভালোবাসি। আর আমার মনে হয় একটু ধৈর্য ধরে অপেক্ষা করে ভালো জিনিসটাই কেনাই ভালো। তো জিনিস কেনার ব্যাপারে কিন্তু আমি মানে তাড়াহুড়া খুব একটা করি না, একটু ধৈর্য ধরলে দেখা যায় যে হয়তো আমার ভাগ্যে ভালো কিছু হতে পারে। তো এই তো নিয়ে চলে আসলাম Samsung smart oven, আঠাশ লিটার কনফেকশন ওভেন আর কি। তো এটাই আমি চেয়েছিলাম, দেড় বছর ধরে আমার বাসায় কিন্তু ওভেন নাই, আগে একটা মাইক্রো ওভেন মানে চালিয়েছিলাম। তো আমি যখন আমার বাসায় উঠি, মানে আমার ফ্ল্যাটে উঠি, আমি আগেও শেয়ার করেছি কথাগুলা যে আমি কিন্তু পুরান যত জিনিস ছিল আমি সেগুলা মানে বিক্রি করে দিয়েছি। তো আস্তে আস্তে আর কি একটু একটু করে আমার বাসাটা নতুন জিনিস দিয়ে আমি গুছিয়ে নিচ্ছি। ঈদের আগে যেহেতু একটা ফ্রিজ কিনলাম, তো এই জন্য আর কি এই ওভেন কেনার কথাটা আপনাদের ভাইয়ের কাছে আমি খুব একটা বলতে চাচ্ছিলাম না। সে কিন্তু আগেও আমাকে ওভেন দেখিয়েছে নিয়ে গিয়ে একটু কমের মধ্যে আর কি, তো আমার কিন্তু পছন্দ হয়নি। আর এই তো প্রাইসটা কিন্তু আপনাদের দেখিয়ে দিলাম। তো পছন্দ হয়নি বলতে হচ্ছে আমার কাছে স্যামসাংই বেশি ভালো লাগে দেখতে। আসলে আমার বাসায় স্যামসাং ফোন থেকে শুরু করে আমার ফোন, আপনাদের ভাইয়ার ফোন, মানে টিভি, ফ্রিজ, ওয়াশিং মেশিন সবই স্যামসাং। কিন্তু ওভেনটা আমি চাচ্ছিলাম স্যামসাংয়ের নিতে, কেন জানি ভালো লাগে, স্যামসাংয়ের প্রতি একটা দুর্বলতা আমার কাজ করে। তো আপনাদের ভাইয়া কিন্তু অন্যান্য ওভেন দেখানোর পরে আমার একদমই পছন্দ হয়নি। তো যাই হোক, এখন তার অপেক্ষায় তো আর থাকতে পারছিলাম না, অনেক দিন তো অপেক্ষা করলাম। সে যেহেতু অনেক দাম দিয়ে একটা ফ্রিজ আমার কিনে দিয়েছে কিছুদিন আগে, তো অনেকেই তো দেখেছেন সেই ভিডিওটাও। তো এই জন্য আর কি সেটার এখন আর কি ওভেনটা আমি আমার নিজের হাত খরচ বা সংসার খরচের টাকাটা দিয়েই কিনে নিলাম। আমার কাছে মনে হচ্ছিল যে ওভেনটা আমার আসলে খুবই দরকার, আমার সারাদিনই চুলার পার থাকতে হয়, এটা সেটা গরম করার জন্য আমার কাছে খুবই কষ্ট হচ্ছিল এই দেড়টা বছর। দেড়টা বছর আসলে অনেকগুলা দিন আর কি ধৈর্য ধরেছি। এখন তো ধৈর্য ধরার পরে এখন আমি এই ওভেনটা নিয়ে নিলাম, আমার পছন্দের জিনিস আর কি। তো যাই হোক, ভিডিওতে কিন্তু অনেক কথা বলেছি, কথার মধ্যে ভুল ত্রুটি হলে অবশ্যই ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন, আর অবশ্যই একটা লাইক দিয়ে ভিডিওটি দেখা কন্টিনিউ করবেন। আর বাসায় আসার পরে কিন্তু এই যে নুডলস রান্না করে নিয়েছি, পাস্তা নুডলস একসঙ্গে আর কি। তো সেই সাথে এখন বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।